এটি আমার বাগানে অন্যতম একটি সেরা আম, রেড আইভরি বা চলতি নাম চিয়াংমাই। আপনারা দেখতে পাচ্ছেন যে 3 বছরের গাছ এটি, কি অসাধারণ ফলন হয়েছে। খুব উচ্চ ফলনশীল একটি জাত। গাছ কিছুটা ঝোপালো আকৃতির। গাছটিতে ফলন আসলে মোটামুটি বাঁশের সাহায্য ছাড়া বা খুঁটির সাহায্য ছাড়া আসলে আম রাখা খুব মুশকিল। দেখতে পাচ্ছেন রেড আইভরি বা চিয়াংমাই আম মোটামুটি প্রচুর ফলনশীল একটি জাত। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।